এটা হলো আমাকে প্রাইমারি স্কুল গাইস। খেলাবে মনে হয়, পোলা পাইনে খেলাবে ঠিক। আসছে, যা আসতেছে।
আসছিল।
ফুটবল খেলার সময় রে, আমার সময় গেছে পারাইয়া ফুটবল খেলার। সংসার আর সংসার জীবন, সংসার জীবন হচ্ছে মারাত্মক জীবন। একজন একবার কইছিল, কবিতে বলে বলছে যে বিয়ে করছে তার আরে দুটো করা, আর যে না করছে তারে কখনো তার কাছে পাঠাইও না। মানে এরকম একটা অবস্থা ঠিক বিয়ে শাদি করা। কেডা কেডা বিয়ে করছেন অবশ্যই জানাইয়েন। আসলে কালকে আপনাদের ভালোই সাপোর্ট পেয়েছি, তাই আজকে আবার চলে আসছি। এরকম সাপোর্ট দিলে কিন্তু প্রতিদিন লাইভ হবে, হ্যাঁ, আপনাদের সাথে গল্প হবে। কালকে আমাদের বরিশাল জেলার একজনের সাথে ভালোই কথাবার্তা হয়েছে। চলে আসেন সবাই, আমি যাচ্ছি বাজারের দিকে, দোকান খুলবো আপনাদের সাথেই। ও গাইস, একজন চলে এসেছে, কেটা অবশ্যই জানাবেন। কে আছেন আমার সাথে, আবার লাইকও দিয়ে দিয়েছেন, thank you guys, ধন্যবাদ। আমার চাচা সামনে যাইতে আছে, বলছেন প্রতিদিন একসাথে যাই, হ্যাঁ আগে চলকে যায়, যাইয়া হারে ধরতে হবে। আপনি কে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এই মুহূর্তে আমাদের সাথে দুইজন আছে, চলে আসেন চলে আসেন সবাই, চলে আসেন টুকটাক করে সবাই। আর মেসেজ করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই, আপনারা ভালো আছেন নাকি? আর যদি কেউ আমাদের সাথে লাইভে আসতেছেন, রিকোয়েস্ট দেওয়া যায় এটা তো আমি জানি না, যদি রিকোয়েস্ট দেওয়া যায় তো রিকোয়েস্ট দিয়ে লাইভে নিয়ে নেব। ওহো গাইস, একবারে 15 জন আসছে। ওকে সবাই এটা লাইক করে দেন। রনি ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রনি, কেমন আছো?
রনির প্রোফাইল পিকচারটা ভালো করে দেখতে পাইতেছি না। আচ্ছা রনি, তুমি কই এখন আছো, কোথায় আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনার চাচার দেখাই আপনাকে, ওই দেখায়, ওই যে লাল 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 বাড়ি। যাক ভালো। রনি, রনি তো আমার খালাতো ভাইয়ের নাম। আর তুমি কি খালাতো ভাই না আর কেউ? কারণ তোমার প্রোফাইল পিকচার ভালো করে দেখা যায় না, যার কারণে আমি আন্দাজ লাগাইতে পারতাছি না। যাক, যেই হোক, খালাতো ভাই হোক আর এমনি ভাই হোক, ভালো, বাড়ি থাকা ভালো। প্রচুর পরিমাণে। আমি আপনার খালাতো ভাই? আরে খালাতো। বাড়িতে কি আর তো গতিকের অবস্থা পুরাই খারাপ। মামারে কইলাম, মামারে কইলাম, মামাই তো আসবে কইলো, হ্যাঁ, কি আরে হে জানে ভালো। এই এর ভিতরে দোকানদারি না হওয়া ভালো। গেছিলি মামা গো বাড়িতে? চাচা আমার থুইয়েই চলে গেল, পুরো রাস্তা ফাঁকা বানাইয়া। আমি একলা একলা যাইতে হবে তোমার। হো হো হো, 12 জন আছে এই মুহূর্তে সাথে, চলে আসেন সবাই, লাইক করে দেন। 12টা লাইক তো চলেই, দেওয়াই যায়, সমস্যাটা নাই। কারা কারা আছেন এটা যদি খালি দেখাতাম যে কেডা কেডা আছেন, তাইলে কাম হইতো। দেখা যায় না ইউটিউবের, এটা করা উচিত, কারা কারা লাইন আছে সবাইকে দেখা যায়, এরকম করা উচিত। ওকে চলেন, আপনারা যদি মেসেজ করেন তাইলেও বুঝবো কেডা কেডা আছে। কাম নাই ধান্দা নাই, কি আর সারাদিন। আজকে গিয়েছিলাম এক জায়গায় কাজে, দোকান বন্ধ করে গিয়ে 7টা, কয়টার দিক, 10টার দিক দিয়ে গেছি, আর দুইটার দিকে বাসায় গেছি, পুরো কাজ শেষ করে গিয়ে। হেই গাইস, কি অবস্থা?
আকাশের অবস্থা দেখেন, নীলা আকাশ আর ফাঁকা রোড। আমি আছি আপনাদের সাথে আর আপনারা আছেন আমার সাথে। আর এই সাথে থাকার জন্য করতে হবে কি, মেসেজ করতে হবে, রনির মতো মেসেজ করতে হবে, সবাই সমানে মেসেজ করতে হবে। কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর কে কেমন আছেন সেটাও জানাবেন। তা না হলে কিন্তু গল্প জমবে না, একলা একলা বকর বকর করা যায় না। চলে গেছো তুমি আমাকে ছেড়ে। রনি আছিস? দেখছিস নতুন মোবাইলের ক্যামেরা কি অবস্থা দেখায় কদি। হ্যাঁ ক্যামেরা আছে, ক্যামেরা যাবে কই, ক্যামেরা ঘরে থুয়ে দিছি আপাতত, ঘরেই আছে। কেন ক্যামেরার কথা জিজ্ঞেস কি লিখে কদি। सुन रहा। মোবাইল কিনছি, মোবাইল কিনছি মটোরোলা G85। কি কিনবো কি কিনবো চিন্তা করি, ওই স্যামসাংয়ের ওইটারও গেছে নষ্ট হয়ে একেবারে, পরে কিনলাম আর কি মটোরোলা। বাড়িতে আসতে আমার 10-11 মিনিট লাগিয়ে দিতেছে, চিন্তা করছো। तुम्हारी तस्वीर कैसे।
ক্যাশ আউট করলেই 10 ক্যাশব্যাক। এখন আমার ক্যাশ আউট করা লাগবে না। 10 মিনিট হয়ে গেছে।
দাম কয় খাসি 3,25,000 উপরে একটা দাম নাই।
হ্যাঁ,
আমরা বুঝতেই 3000 টাকা আর ভ্যান রিজার্ভ করা
কে রে রে?
কামাল ভালো।
কার খাসি? কেডা বেচবে খাসি?
খাসি যে হায়দার কামাল মামা এই হাউরি আনছে।
ও খাসি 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 নিয়ে আসছে। ও হো, চারজন আছে এই মুহূর্তে না? চলে গেছেন, মেসেজ দেন। খাউন ঠিক বেশি, খালি টেউ বেশি। तुमसे मिला है सब दीवाना। কাজের সাইড হইলো ছিল একটা, তা এটার মধ্যে কাজ অল্প একটু বাকি ছিল, এটা আজকে যাইয়ে সব সারি গেছি। আর একদিন হইলো ওই খালি যাইয়া হোল্ডার মোল্ডার সব লাগাই দিয়ে আসবো, এছাড়া আর কোনো কাম নেই।
বাড়িতে না রাস্তায়? বাড়িতে আসতেছো নাকি?
বাজারে চলে গেছি। তোমার দেব তুঝকো। আমার চাচা আমার থুইয়ে আগে আগে চলে গেছে একবারে। 3টা 52, 4টা বাজে না। না যায় নাই আন্তরিক, যাবে ঠিক কোন সময় যাবে আমি জানি না। ঘুমাইছে দেখছি।
চোখ চুলকায়, চোখের ডাক্তার লাগতো রে। দাঁতের ডাক্তার আছে, হ্যাঁ, কিন্তু চোখের ডাক্তার খুঁজে পাই না। দাঁতের ডাক্তার তো দেখাই না। চাচা, কি তাল কন্দি কাইফা তাল হাল। দোকান খুল গেল আগে, তারপর হবে সব। হ্যাঁ, আমরা ভালো আছি। দাও দিনে কালকে দোকান সবাই 8টার সময় বন্ধ করে বাড়ি চলে গিয়েছে। কালকে সবাই 8টার সময় দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছে। এখনো কি আছে? এখনো আছে? কি কারফিউ দিয়েছে বেটারা, বুঝলাম না খালি। আরে এই সমস্ত জায়গার লোকজন হুদাহুদি ধরে কি হারবে জানে কেটে। মেইন সদরে গোপালগঞ্জের তাইতে দরকার আছে ঠিক জন্মের মতো না? মেইন যে শহর গোপালগঞ্জের ওদিকটাও ধরতেছে না? মাথা নষ্ট দরবার। কি আর করার কর, ভেজাল তো পারছেন না। গিরিজ আছে, খোলা গিরিজ।
আর ইয়ে আছে যে প্যাকিং যেটা
না না না, প্যাকিং মেকিং নেই।
এই তোর দ্বারা মোবাইলটা করতে
বলিনি তো।
না, ওই যে একজন দেখাই দিছে আর ভর্তি দিতে হবে।
দেয় তো দিছে।
না, বলতে না দিলে কথা বলতে পারতেছি না।
বুঝছি। হ্যাঁ, বলকে দেবো কোন আনথা?
দিয়ে দিয়ে একটা ব্যবস্থা কর।
দেখছিস, ব্যবস্থা কর।
না না, এটা
আমি ব্যবস্থা করবো কোন আনথা কও? হয়তো দোকান থাকলে, দোকানদার থাকলে জায়গা কইতে যে লইতে বড় নগদ সগদের কোনো তো বিষয় না।
সমস্যায় আছি, কথা ফোনে যোগাযোগ করতে পারতেছি না।
দেখছিস, তা আমি টাকা পাবো কই?
ওই যে ওই যে জাহাঙ্গীর কইয়ে দিছি তোর কথা।
আমি বর্গে দেবো কিসে তাই? জাহাঙ্গীর তো কইছে ভালো কথা, কিন্তু আমি টাকা পাবো কই কও? আমি বর্গে যে দেবো।
দেখ আর একটা ব্যবস্থা করবি। আমার একটা এটা একটা ওই টাকা বইয়ে দিলে এটা আমার একটা
আরে ভাই, তুমি তো কথাই বললা না। আমি বর্গে দেবো কোন আনতা কবা না যে এই হেনতে এই হেনতে বর্গে দেবো, মোবাইলে তো বর্গে দেবো, আমার মোবাইলে তো টাকা নাই, আমি তোমার কেমনে বর্গে দেবো?
বড় তো মোবাইল আছে।
আছে। আমি কই নাই, উনি কই আছে।
একটা ব্যবস্থা কর, কিভাবে করবি এটা তুই জানিস।
আমি ব্যবস্থা করবো কোন আনতা?
এই আরে আমার ডাক্তার।
ও আমি ব্যবস্থা করবো কোন আনতা কও, আমার ব্যবস্থা করার মতো আছে লোক যে আমি ব্যবস্থা করবো।
ওদিকে আবার ওদিকে আছে তো একটা কায়দা কর।
নাই ভাই, থাকলে তো দিতাম, সমস্যা তো ছিল না। তুমি তো আর টাহা দেবা না এরকম তো আর নয়, আমাদের নাই, আমি তো রিচার্জ করি না।
করস না তো আমিও জানি।
হ্যাঁ তা আমি কেমন দেবো, আমি তো রিচার্জ করি না, আমি কেমন দেবো?
এখন কিভাবে দেওয়া যায় এটা তুই ব্যবস্থা কর।
আবার
আবার আবার
কিভাবে দেওয়া যায় তুই এটা ব্যবস্থা কর, আমি কেমন পালে ব্যবস্থা করবো কও? আমি কোন জায়গাটা ব্যবস্থা করিয়ে দেবো? অসীম অসীম নাম্বার তো নাই যে হ্যাঁ আমি ফোন দিয়ে কব যে আমার বাইরে কটা লোড দিয়ে দাও।
নাম্বার হয়ে যা দোকানের সামনে
আরে হেরা দেবে নাকি, ফোন দিলেও হেরা দেবে না। এরা হইলো কি শৌখিন দোকানদার, বুঝো নাই? তাহারা কয় আমরা শৌখিন দোকানদার। এরা হইলো ওই হ্যাঁ মন মতো আসবে যাবে, শৌখিন দোকানদারি করবে, বুঝো নাই? যে কোনো সময় কামের লেগে নিয়েছিল। দেখ ওই তসলিম ওরা তো লোড দেয়, তসলিম ওরা খোলা নাই,
কই খোলা নেই।
ওইগুলো তসলিম খোলা নাই।
তোর সিম কোনটা? তুই চার দোকান?
আর এই যে তসলিম হয়
হ্যাঁ, এটা তো জানতাম, নিতাম না।
নাই আর তো নাই কেউ ওই জায়গায় সারাদিন। তোমারি তসবির
তো ওইটার নাম্বার আছে, ওরে কই দেখতে হবে?
ওরা ফোন দিলে দেবে না টাকা।
আরে আমি তো ঢাকা থাকতে দিত, তুই কাজ দেবে না।
আমি ওদের যাই না, বোঝো না কেন, আমি ফোন দিলে দেবে না। কইরা পিরিতি বন্ধুর প্রেমে হইলাম।
তাহলে জানতাম।
জাহাঙ্গীর তাহলে দেওয়া আছে নাকি? আমাদের তো নাই।
হ্যাঁ, জাহাঙ্গীর কই গেল? না না, তুই আবার যাস কই? তুই যাস না।
আমার দিকে এবার
তুই দোকান থেকে যাস না, তুই তো সরিস না।
কেন
না আচ্ছা, হ্যাঁ, সে যদি আবার তোরে না পায়।
জাহাঙ্গীর তো ওই যে বসা চা খায়। এই আমি আমি লোড আমাদের নাই, তার আমি কইতে দেবো, আমার টাকাই নাই।
20-30টা ওটা তো ব্যাপার ছিল না। এই লোকেদের আছে, এই লোকেদের টাকা আছে। আমি পারি হেয়াও আমি বুঝছি, কিন্তু আমাদের না থাকলে আমি কইতে দেবো।
নাই থাকলে দিত।
মালিক, thank you, thank you, good bye, thank you.